তো hello guys, welcome back to YouTube channel Arghya Official eighteen. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো। চলে এলাম ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস, আজ ব্লগটা শুরু করলাম বিকেলবেলা ঠিক ওয়েদার থেকে। আজ ওয়েদারটা ঠিক হয়ে আছে এরকম, মানে মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে, ঠিক আছে। আর আজ ব্লগটা শুরু করছি কারণ তো আজকের কল্লোলকার বার্থডে, ঠিক আছে। বার্থডে ছিল কালকের, সেলিব্রেশন করছি আমরা আজকের। তো কল্লোলকা তোমরা মনে হয় প্রায় সবাই দেখেছো হয়তো আমার ব্লগে, বা যারা দেখোনি শীঘ্রই দেখতে পাবে, ঠিক আছে। কল্লোলকার কাকার থেকে বড় কথা, কল্লোলকা আমার বন্ধু হয়, ঠিক আছে। মানে আমরা দুজন সমবয়সী, শুধু বয়সের বয়স বলতে মানে সম্পর্কের থেকে আমার কাকা সম্পর্কে হয়, ঠিক আছে। সে যাই পারে হোক, এখন বেশি কিছু না বলে আমরা তিনজন আছি, আমি সঞ্জীব আর কল্লোল যাচ্ছি তো কেক কিনতে। কেক টেক কিনে তারপরে এক জায়গায় যাবো, গিয়ে সেখানে গিয়ে সেলিব্রেশন করা হবে। জিদ আসছে, ফোন করলাম, তো চলো তারপর দেন কেক দোকানে গিয়ে কথা হবে।
Two thousand years later.
তো গাইস এখন মানে কেক টেক নেওয়া কমপ্লিট, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ কেক স্প্রেটা নিয়ে যাচ্ছি আমি, আর অরিজিৎ সামনে সামনে যাচ্ছি, আর পিছনে জি, ওই জিদ আছে, এই ব্লার হয়ে গেল। তো এখন দেখি যাই সঞ্জীব আর কল্লোল কোথায় দাঁড়িয়ে আছে, তো গিয়ে তারপর দিন।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ মায়াবন বিহারিণী।
তো গাইস এখন আমরা মানে রেস্টুরেন্টে চলে এসেছি, ঠিক আছে, যেখানে মানে সেলিব্রেশনটা করা হবে। আর এই সেই জায়গা, ঠিক আছে, ঠাকুরজি। আর ক্যামেরা করাইলে ভালো আসছে না কেন বুঝতে পারছি না। তো এই জায়গাটায় করা হবে আমাদের সেলিব্রেশন, ঠিক আছে। আর ওই কল্লোলকা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো চলো একটু ওকে হ্যাপি বার্থডে বলা যাক। Happy birthday.
Thank you. Happy birthday বন্ধু।
তো গাইজ এখন আমাদের এখানে কেক টেক রেডি, ঠিক আছে। আর জিদ এখানে কি একটু কালা কলকাবজা করছে ওই জানে, ঠিক আছে। আর এই কেকটা দেখে নাও কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর আমরা এই অরিত, জিদ, ওই কলকা মানে সঞ্জীব, ওই কল্লোলকা হই সে দূরে দাঁড়িয়ে দিয়েছি, ওপারের দিকে তাড়িয়ে দিয়েছি, চল ভাগ ওপারের দিকে। এখন আমাদের এখানে কেক টেকের নাম টাম লেখা হচ্ছে, ঠিক আছে। লেখা কমপ্লিট হয়ে তারপর ডাকবো, ঠিক আছে। তো দেখতে থাকো। তো গাইস সবাই এখন রেডি, ঠিক আছে। কল্লোলকা এই সামনে দাঁড়িয়ে আছে, জিৎ জ্বালছে কে ইয়েটা বাতিটা নে, চল কাট। এ অরিস আমি কাটবি তো।
নে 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 নে
ওর ভাগ্য নি খাওয়া, ওর খাওয়ার ভাগ্য।
এই রুমালটা নে নে নে, কাট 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 করে কাট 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 কাট, ঠিক আছে
কেক টেক যেন গায়ে দিয়েছি, ঠিক আছে? এই কেকের ওপর পড়তে ঠিকই
নে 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 নে, আর দিস না, ছাড় না, আর কিছু নেই।
ঠিক আছে। এ দিস ভাই,
দাদা বাঁ থেকে খায় মানুষে
দাঁড়া দাঁড়া, নে
শালা
দে আমাকে, দে দে দে।
বড় কথা বল।
হুম, খাবি তো?
এ সাইকেল দে,
Happy birthday.
Thank you thank you ভাই, হ্যাপি বার্থডে ভাই।
দাঁড়াও, হ্যান্ডশেক বাঁ দে, বাঁ দে, হ্যান্ডশেক
তুমি খুব খুশি হয়েছি তো? তুমি খুব খুশি হয়েছো তো?
হ্যাঁ, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
এই তোমার গিফটটা দিয়ে দেওয়া হোক।
এ গিফট দে, গিফট দে,
গিফটটা দে।
আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার।
একটা ছোট মতো উপহার। এই তোমরা তো আসবে।
হ্যাঁ নে নে নে, সব একই, নে না, Thank you thank you thank you ভাই, ঠিক আছে, thank you ভাই।
দাদা now now,
হুম ঠিক আছে।
খোল খোল খোল, খোল,
খুলবি তো
এবার হাতে গিয়ে একটু রুমালটা দে না মুছু।
রুমালটা দে, রুমালটা দে, রুমালটা দে,
খোল, তুই খোল না। না তুই খোল,
তোরা খোল না, যার জিনিস সে খুলবে না, আমরা খুলবো।
খোল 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 খোল,
আর তোর দুটো হাত খোলার জন্য তোর ওটা নিল।
কি দিচ্ছি ভাই?
দেখ না কি দিস,
বাহ, thank you.
খুলে দেখ, খুলে দেখ, তুই একটু গায়ে মেখে দেখে নে।
ধর, এরম ভাবে ধর।
ইয়ে কেক হাতলে,
সে সে হাততালি। ওই
কেমন গন্ধ দেখি গন্ধটা।
ঠিক আছে।
有人，
খাচ্ছি কেক, ঠিক আছে, সবাই এখন হাতে একটা করে কেক আছে, জিতের, অরিজিতের, কলকার, সঞ্জীব ভাই, সঞ্জীব খাচ্ছি দেখ, আলাদাই ব্যাপার,
有人。
আর মুখখানা দেখ। তো গাইস এখন দেন কেক টেক খেয়ে তারপরে দেখি কোথায় যাই। তো গাইস এখন দেন আমরা চলে গেছি, ঠিক আছে, একটা মানে ফাঁকা মাঠে অন্ধকারে। আর বিষয়টা হলো যে মানে কল্লোল মানে আমাদের একটা পার্টি দিচ্ছে, ট্রিট দিচ্ছে, কী দিচ্ছে সব দেখাচ্ছি, ঠিক আছে।
কারেন্ট ছিল না।
ট্রিটটা দিল বিরিয়ানি, ঠিক আছে। এখন সবাই বসে পড়ি একটা মাঠে এনে, ঠিক আছে। বিষয়টা হলো যে যে দোকানে খেতে গেছি সে দোকানে কারেন্ট নেই, ঠিক আছে। তা আমরা সবাই মিলে মানে প্ল্যান টান করে হ্যাঁ প্যাকেট সিস্টেম করে নিয়ে গিয়ে কোনো একটা মাঠে খাওয়া হবে। তো এখন একটা প্যাকেটটা করে নিয়ে একটা মাঠে চলে এসেছি। তো এখন খেয়ে দেখবো যে কেমন কীরকম খেতে। তো এরা অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে, জি জি অলরেডি স্টার্ট করে দিয়েছে। ওই তুই তুই ওরি কেমন লাগছে খেতে?
ভালো ভালো ভালো
ভালো, ঠিক আছে, আমি একটু খেয়ে দেখি।
কল্লোলের thank Yuta কি বলবো?
হ্যাঁ ভালো, ভুলে গেছি ভাই, thank you thank you thank you, হাত দিতে হবে না তুমি।
খাও খাও,
হ্যাঁ সঞ্জীব অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে, দেখি আমি একটু খেয়ে দেখি কেমন। তো গাইজ এখন এইটুকুনি, এই জলটা দে।
এই জলটা দে।
এখন একটুখানি রাইস নিই, একটুখানি আলু নিই, একটু পেঁয়াজ নিই, শসা নিই, একটুখানি খেয়ে দেখি কেমন। ঠিক আছে। মাংসটা কোথায় গেল?
মাংস
তো গাইজ এখন এই একটু মাংস নিয়েছি, একটু আলু নিয়েছি, ঠিক আছে।
কল্লোলের খাবারটা দেখাবি তো
এখন একটু মাংস, একটু আলু আর একটু হালকা করে রাইস রাইস নিয়েছি, নিয়ে একটু খেয়ে দেখি কেমন খেতে। ঠিক আছে,
সঞ্জীব। ঠিক আছে।
হ্যাঁ ভালো করে। সঞ্জীব ভাই কেমন লাগছে বলো? অরিজিৎ কিছু বলবো? অরিজিৎ কিছু বলো? কলর এখন খাচ্ছে, মিষ্টি খাচ্ছে, ঠিক আছে।
কইতে কিছু ভেবে নি।
হুম, তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর দেন কথা হবে। তো গাইস এখন দেন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে।
এদিকে লাইট মারে বার।
আর এখন দেন বাড়ির দিকে যাব। আর ওই কলকা thank you, এবারে শুনবি তো, ক্যামেরার দিকে আয়। Thank you.
Welcome.
চলো এখন দেন মানে পুরো অন্ধকার রাস্তার মধ্যে, অন্ধকার মাঠের মধ্যে দিকে যাচ্ছি আমরা, বাড়ি যাচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তো like comment share and please subscribe করে দিও। দেখা হচ্ছে অন্য নতুন ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, tata, love you, take care, good night.